অন্ধকারেরও একটা ভাষা আছে, আর কিছু মানুষ থাকে যারা সেই ভাষা বোঝে। আমি তারানাথ, অনেকে আমায় তান্ত্রিক বলে ডাকে, কিন্তু আমি নিজেকে শুধু একজন দর্শক ভাবি। অদৃশ্য জগতের দরজার সামনে দাঁড়িয়ে যা দেখি তারই সাক্ষ্য দিই। আজ বলছি এমন এক অভিজ্ঞতার কথা, যেখানে ভয়, বাস্তব আর মায়া সব মিলেমিশে গিয়েছিল। একজন আগন্তুক এসেছিল, তবে সে যে সত্যি মানুষ ছিল কিনা আজও জানি না। 1981 সালের বর্ষার এক সন্ধ্যা, কাশীপুরে আমার বাড়িটা তখন চারপাশে কুয়াশার চাদরে ঢাকা পড়ে থাকত। সেই সন্ধ্যায় দরজায় কড়া নাড়ল কেউ। খুলতেই দেখি একটা মানুষের অবয়ব, তবে মুখটা যেন ঝাপসা, আলো ঠিক মতো পড়ছে না, অথচ চোখ দুটো স্পষ্ট জ্বলজ্বল করছে, যেন কুয়াশার অতল থেকে উঠে আসা কিছু। সে বলল,
আপনিই তারানাথ?
আমি মাথা নাড়তেই বলল,
আসলে আমার স্ত্রীর শরীরটা ঠিক নেই, আপনি একটু দেখবেন?
তার গলায় ভয় ছিল না, বরং একটা অদ্ভুত নিশ্চিন্ততা। আমি তাকে বসতে বললাম, সে বসল না, একটু হেসে বলল,
উত্তর দমদম, একটা বাগান বাড়ি, ঠিকানাটা মনে রাখবেন।
আমি পেছনে ঘুরে চা বানাতে গেলাম। ফিরে দেখি ঘর খালি, কিন্তু দরজা তখনও তালা দেওয়া। রাত 9টা। আমি গেলাম ঠিকানা মতো।
বাড়িটা যেন একটা নীরব শ্মশান। কুয়োর ধারে দাঁড়াতেই বুকটার ভেতর কেমন ঠান্ডা হয়ে গেল। দরজা খুললেন এক মহিলা, সাদা শাড়ি, মুখে চোখে নিচে কালি। মহিলা বললেন,
আপনি দেরি করেছেন।
ভেতরে ঢুকলাম। ঘর জুড়ে একটাই জিনিস চোখে পড়ে, দেয়ালে ঝুলছে এক ফটো ফ্রেম, আর ছবিটা যে লোকটা এসেছিল আমার বাড়িতে, সেই। আমি বললাম, কে উনি? মহিলা শান্ত গলায় উত্তর দিলেন।
আমার স্বামী, উনি 3 মাস আগে আত্মহত্যা করেছেন এই কুয়োতে।
আমি আবার ছবিটার দিকে তাকালাম। হঠাৎ চোখ দুটো নড়ে উঠল। না, আমি ভুল দেখিনি, ছবির চোখ যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি ঘরে বসে মন্ত্র পড়তে শুরু করলাম। ওম রাং ক্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম রাং ক্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম রাং ক্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। হঠাৎ ঘরে আলো নিভে গেল। দেয়ালের পাশে একটা ছায়া তৈরি হলো। তিনটে আঙ্গুল তার হাতে, মাথা বাঁকা, মুখ নেই, শুধু চোখ। সেই চোখ জ্বলছিল। সে বলল,
আমায় কে ডাকলো?
আমি স্পষ্ট বললাম, তোমার স্ত্রী, শান্তির জন্য। ছায়া হঠাৎ গর্জে উঠল, বলল,
ও না, ও নয়, আমার মা সেখানেই আছে।
হঠাৎ দরজার পেছন থেকে ভেসে এলো একটা কণ্ঠ।
তুই পালাবি
ঘরের কোণে বসে আছেন এক বৃদ্ধা। দু চোখ সাদা, দাঁত নেই, কিন্তু মুখে একটা নির্মম তৃপ্তি। তিনি বললেন,
তোর মৃত্যু হয়েছিল, কিন্তু শান্তি তুই পাবি না।
আমি চুপ করে রইলাম। ভয়ের মাঝে একটা রহস্য আছে, জানেন? ওই আত্মা আরেক আত্মার শেকলে বাঁধা। ছেলেটি আমার কাছে এসেছিল, তার আত্মা মুক্তি হতে পারছে না, কারণ তার মা নিজের আত্মা উৎসর্গ করেছেন শুধু ছেলেকে আটকে রাখার জন্য। বৃদ্ধা বলল,
আমি ছেলেকে যেতে দেব না। সে আমায় ফেলে চলে গেছিল, এখন আমার সঙ্গে থাকবে চিরকাল।
আমি মন্ত্রপাঠ শুরু করলাম শক্তি দিয়ে। ওম হুম ফট পরিত্রাণা পরিত্রাণা, ওম হুম ফট পরিত্রাণা পরিত্রাণা, ওম হুম ফট পরিত্রাণা পরিত্রাণা। ঘরের জানলা ফেটে গেল, বাতাস ঝাঁপিয়ে পড়ল, ছায়া, আলো, কুয়োর জলের গর্জন সব মিলিয়ে এক বিভীষিকাময় রাত। শেষে সব নীরব, ঘর খালি। মাস পেরিয়ে গেছে 2-3। আজও আমি মাঝে মাঝে অনুভব করি কেউ যেন আমার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে। একদিন রাত 3টের সময় জানলার কাছে দাঁড়িয়েছিলাম, দেখি এক বৃদ্ধা হাঁটছেন কুয়োর দিকে, তার পাশে এক পুরুষ অবয়ব। তারা একসঙ্গে কুয়োর দিকে এগিয়ে গেলেন আর হঠাৎ মিলিয়ে গেলেন। তবে পরের দিন সকালে আমার দরজার সামনে একটা চিরকুট পড়েছিল, তাতে লেখা, আমরা আলোয় পৌঁছইনি তারানাথ, তুমি কি আবার ডাকবে?
অনেক সময় মৃত্যুর পরেও কেউ শান্তি পায় না, শুধু ভালোবাসার অভাবেই নয়, কখনো কখনো অপমান, অবজ্ঞা আর অবহেলা বেঁধে রাখে আত্মাকে। আজও সমাজের অনেকে মা বাবাকে নিয়ে কথা বলে, তাদের ছবি দেয় ফেসবুক, ইনস্টাগ্রামে, কিন্তু তাদের চোখের ভেতরের যে নিঃসঙ্গতা জমে তা কি কেউ দেখে? যে মা মৃত্যুর পরেও ছেলেকে আটকে রেখেছিল, তার ভেতরে ছিল অসীম অভিমান, না বলা বোঝা, ভয়, অলৌকিকতা সব তারই ছায়া। আমি তারানাথ, সেই ছায়ার সাক্ষী হয়ে আজও বলি, অন্ধকারেরও একটা ভাষা আছে, শুধু আমাদের শুনতে জানতে হয়।
আপনি শুনছেন অজানা আগন্তুক গল্প হলো সত্যি ঘটনার পক্ষ থেকে অদেখা ইতিহাস সিরিজের একটা ভয়াবহ অধ্যায়। আপনি যদি বিশ্বাস করেন ভয়ের মধ্যেও সত্যি লুকিয়ে থাকে, তবে এই চ্যানেলে থাকুন, কারণ পরবর্তী গল্পে অন্ধকার আবার আপনার কথা বলবে।